দ্বন্দ্ব আছে গোটা চারি, কবর আছে প্রশ্নকারী, জবাব দিবা কি করিয়া? বেহিসাবে দিন গেল আমার, বেহিসাবে দিন গেল আমার, আমি গুনাহগার, বেহিসাবে দিন গেল আমার। ওই আদনে রে এর চলে গেল পাকে ধরি, দ্বন্দ্ব আছে গোটা চারি, হুঁশ হলো না এখনো আমারি। সুবহানাল্লাহ। হুঁশ হচ্ছে না, চুলো পেকে গেছে, দু চারটা দাঁত আছে, হুঁশ হচ্ছে না যে আমি কবর প্রশ্নকারী আছে দুইজন। ছোট্ট ছোট্ট করে গজল শোনাবো, বক্তব্যই বেশি দিব। বলো, ভালো লাগছে না? সুবহানাল্লাহ। আমার জালসাতে করে ঘুম আসে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
অমন ঘুমায়ো না রে, নাম জপ আল্লাহ, একদিন ঘুমাইবি গিয়ে কবরের মাঝার, অমন ঘুমায়ো না রে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অমন ঘুমায়ো না রে, নাম জপ আল্লাহ, একদিন ঘুমাইবি গিয়ে কবরের মাঝার, অমন ঘুমায়ো না। কুমোর বাড়ির হাড়ি পাতল, ওরে ভাঙলে না লাই জোড়া, ওরে ভাঙলে না লাই জোড়া, এমন সোনার দেহু কেমনে দিবি পুড়া রে, অমন ঘুমায়ো না রে, অমন ঘুমায়ো না রে, ও নাম জপ আল্লাহ। একদিন ঘুমাইবি গিয়ে কবরের মাঝার, অমন ঘুমায়ো না।
সুবহানাল্লাহ।
অমন টাকা, এত টাকা পয়সার আরে কি আছে দরকার, ও তোর কি আছে দরকার? সুযোগ পাইলে যাও একবার নবীজির যায় রে, অমন ঘুমায়ো না রে।
সুবহানাল্লাহ।
ও তো টাকা পয়সার আরে কি আছে দরকার, তোমার কি আছে দরকার? সুযোগ পাইলে যায়ো একবার, সুযোগ পাইলে যায়ো একবার নবীজির যায় রে, অমন ঘুমায়ো না রে, অমন ঘুমায়ো না রে, নাম জপ আল্লাহ। একদিন দিন ঘুমাইবি গিয়ে কবরের মাঝার, অমন ঘুমায় না রে। মনকে বলেন ঘুমায়ও না, আজকের দিন আপাতত ঘুমায়ও না, আজকের দিন আপাতত ঘুমায়ও না বলেন। একটু শোনেন আমার মা বোনেরা, একটা হুকুম অমান্য করেছিলেন আজাজিল, তাইরই কারণে তাকে জাহান্নামে দিলেন। আর আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার কারণে আমাদেরকে আল্লাহ বলে দিয়েছেন, মাই আমাল সুয়ান আও ইয়াজলিম নাফসাহু, মাই আমাল সুয়ান আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গাফুরুর রহিম। ও বান্দা, মন্দ কাজ করতে পারো, তোমরা করে ফেলাইছো, তোমরা নিজের নাফসের উপরে জুলুম করে ফেলাইছো, তবে তোমরা ক্ষমা যদি চাও আমাকে ক্ষমাশীল অসীম পরম দয়ালু রূপে পাবা। মনে আছে তো? তাহলে আমরা যা পিছে গুনাহ করেছি তার জন্য আমরা 100 বার তওবা করব, আর আমরা তোবার নামাজ পড়ে আল্লাহর দরবারে একটু কান্নাকাটি করব, বলবো রব্বুল আলামিন, আল্লাহ এই দুনিয়ার জমিনে তুমি বলে দিয়েছো, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবিদুন, আমি জিন আর ইনসানকে আমার ইবাদতের জন্য বানাইছি। আমি জিন আর ইনসানের কাছে আমি হিসাব নিব, হিসাব ছাড়া একটা ধাপও তারা হিলতে পারবে না। ওগো রব্বুল আলামিন, তাইলে আমরা ভুল করেছি, নামাজ ছেড়ে দিয়েছি, আমরা পর্দা ছেড়ে দিয়েছি, আমরা আজ থেকে পর্দা করব। জুবাইদা বেগম সাহেবা আমাদেরকে ওয়াজ শুনিয়ে দিয়েছে। ওগো রব্বুল আলামিন, আমরা 100 বার এক তাসবিহ তওবা করব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 100 বার পড়বেন, দু রাকাত খানিক তওবার নামাজ পড়বেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, করার পরে পাঁচ গানি নামাজি হইয়া যান। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ বেঁধে পড়েন, আর যদি সেটা না পড়েন, মা ও আমার বুবু গো, ও জুবাইদা বুবু গো, নামাজ তো পড়ি। বুবু কেমন নামাজ পড়েন? পড়ি প্রতিদিন ফজরে। এক বান্দা আছে এখানে, এই বান্দিকে সকালবেলায় বুঝাইছি না, ওটা দেখাবো না, ও ঠিক বুঝতে পারছে কে তা। আমি ওটা বলবো না, বলা যাবে না। আমি প্রতিদিন ফজরের নামাজ পড়ি। আমি উনিকে বললাম, না না না, ফজরের নামাজ খালি পড়লে হবে না। আল্লাহ বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম লা হুদ্দু আলা তা'আমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এই আয়াতে আল্লাহ কি বলছেন? খবরদার মিসকিনকে জানে তোমরা ভিক্ষা দেওয়া বন্ধ করো না, আর এতিমের গলাতে ধাক্কা দিও না, আর তোমরা জানে লোক দেখানো ইবাদত করো না। দু ওয়াক্ত পড়ো, তিন ওয়াক্ত পড়ো, এক ওয়াক্ত পড়ো, দু ওয়াক্ত প্রতিদিন পড়ো না, এক ওয়াক্ত পড়ো, চার ওয়াক্ত পড়ো না, দু ওয়াক্ত পড়ো, তিন ওয়াক্ত পড়ো না। এইটা হচ্ছে লোক দেখানো ইবাদত। এই ইবাদত আমার দরবারে কবুল হয় না।
কি বুঝলেন? খবরদার এই নামাজ পড়বেন না। শুনেন, কোন হসপিটাল আপনি আছেন, সারাদিন নামাজ কাজা, আপনার গুনাহ হবে না। কেন? আপনি বেকায়দায় আছেন নাকি? বেকায়দায় আছেন কি না? ওটা নাপাক রাস্তা, ওখানে অত্যন্ত মানুষ, নামাজ পড়ার কোনো সিস্টেম নেই, সেই জন্য আপনি নামাজটা পড়তে পারলেন না। আল্লাহ তো দেখছেন নাকি? আল্লাহ অদৃশ্য, আল্লাহ আল্লাহ সব দেখেন। তাহলে আল্লাহ যেটা দেখেন ওটা কেউ আমরা দেখি না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাই বলছেন, ওই নামাজটা তুমি নামাজে নামাজে তুলে নাও, কোনো গুনাহ দিব না। কিন্তু বাড়িতে থেকে যদি কাজকর্মের জন্য যদি তুমি নামাজ কাজা করো, তাহলে আর একটা আয়াত আমার ব্রেনতে ভেসে গেল, আল্লাহ আমাকে আবার এক্ষুনি দিয়ে দিল একটা কথা। সূরা আল ইমরানের 115 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, শুনেন কথাটা বড় ভাবি আছে। ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়্যা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
আল্লাহু আকবার।
এই আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিয়েছে কঠিন ভয়াবহ কথা। বলছে, ওরে বান্দা বান্দি, ইন্নাল্লাযিনা কাফারু, আমি আল্লাহ বলছি, ও আমার সঙ্গে তোমরা কুফরি করছো, আমার সঙ্গে কুফরি করছো, আমি নামাজের হুকুম করিয়েছি করছো না, আমি পর্দার হুকুম করিয়েছি তোমরা করছো না, আমি রোজার হুকুম করেছি তুমি রোজা করছো না, আমি তোমার স্বামীর খিদমতের হুকুম করেছি তুমি করছো না, তোমাকে আমি দান সাদকা করার হুকুম করেছি তুমি করছো না, যেগুলো আমি আদেশ করেছি করছো না, যেগুলো নিষেধ করেছি সেগুলো তুমি মানছো না। তুমি কিসের মহে পড়েছো? এক নম্বর মহে পড়েছো তোমার ধন সম্পদ, টাকা পয়সা, দোকান বাগান, কি দোকান বাগান, ফার্নিচার, অনেক ফার্নিচারের দোকান, কিসের দোকান, কিসের দোকান, অনেক দোকান, অনেক নিজের পয়সা ধন দৌলত, সেই মহে পড়ে গিয়াছ। আর কতেক মানুষের সন্তান সন্তানের মহাব্বতে পড়ে গিয়েছ, সেই জন্য তুমি আল্লাহকে ভুলে গিয়েছো, আল্লাহর সঙ্গে কুফরি করছো। কঠিন জাহান্নামের আগুনে যেদিন তোমাদেরকে টেনে নিয়ে যাওয়া হবে, ওই তোমার আওলাদ, আওলাদ যেমন আওলাদুহুম বলেছি, কিন্তু মালের কথা বলেছে, আম ওয়ালুহুম, এখানে মালের কথা, ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়া। আল্লাহ এখানে সুন্দরভাবে ঘোষণা করে দিয়েছেন, তোমার সন্তান সন্তানই তোমার কাজে আসবে না, সেই দিন তোমার ধন সম্পদ টাকা পয়সা তোমার কোনো জিনিস কাজে আসবে না, তোমরাই হচ্ছে জাহান্নামের প্যাসেঞ্জার, তোমরা চিরস্থায়ী কাল জাহান্নামে থাকিবা।
না, এখানে সুবহানাল্লাহ নাই, নাউজুবিল্লাহ, জাহান্নামের কথা বলেছি। ও আমার মা বোনেরা, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? বলেন না সোনা পাখিরা আমার সামনে তো ইনশাআল্লাহ সকলে আমরা নামাজ পড়বো। তাহলে আমাদের মালও কাজে আসবে না, আমাদের সন্তান সন্তানই লাতিপুতিও কাজে আসবে না, ঠিক না বেঠি? সংসারে সংসারে কইরা ভাবে গো, করেলা না বন্দিগি, কিভাবে কাটাইবি মন কবরের জিন্দেগি রে, ও জীবন গুনাই গুনাই গেল রে, ও জীবন গুনাই গুনাই গেল রে। ওরে সংসার সংসার কইরা ভাবে গো, করেলা না বন্দিগি, কিভাবে কাটাইবি মন কবরের জিন্দেগি রে, ও জীবন গুনাই গুনাই গেল রে, ও জীবন গুনাই গুনাই গেল রে। নিশ্বাসের বিশ্বাস রাইখা গো, করলা বাড়ি ঘর, কোন দিন জানো আজরাইল আইসা গো, সবই করে পর রে, ও জীবন গুনাই গুনাই গেল রে, ও জীবন গুনাই গুনাই গেল রে। বুঝা যাচ্ছে আমার কথা? ওরে নিশ্বাসের বিশ্বাস রাইখা গো, ও যে করলা বাড়ি ঘর, কোন দিন জানো আজরাইল আইসা গো, সবই করে পর রে, ও জীবন গুনাই গুনাই গেল রে। ওরে সংসার সংসার গো ওইরা ভাবে গো, করলা না বন্দিগি, কিভাবে কাটাইবি মন কবরের জিন্দেগি রে, ও জীবন গুনাই গুনাই গেল রে। ওরে লাতি পুতির অহে পড়ে গো, ডাকলা না মাওলা রে। কিভাবে কাটাইবি মন রে কবরের জিন্দেগি রে, ও জীবন গুনাই গুনাই গেল রে। ওরে ছেলে মেয়ের মা।